পয়গম্বর জানায় দিয়েছেন, এই দামি জায়গায় যারা আসবে, যারা আলোচনা করবে, যারা আলোচনা শুনবে, নবী ডাক দিয়া কয়, তিন দলের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। শুধু তাই নয় রে ভাই, আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, এই মাহফিল শেষ পর্যন্ত যারা থাইকা দোয়া করে বাড়িতে যাবে, তাদের তওবা যদি আল্লাহর কাছে কবুল হয়, শুধু যে সগীরা গুনাহ মাফ হবে বিষয়টা তা না, আল্লাহ রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। আমার আগে যিনি আলোচনা করেছেন আমার উস্তাদ, আপনারা সকলেই ওনাকে চিনেন। আমরা যখন ছোট তখন থেকেই তিনি আলোচনা করেন। তো উস্তাদদের দোয়া, বাপ মায়ের দোয়া, মুরব্বীদের দোয়ায় আল্লাহ সারা বাংলাদেশে ঘোরাচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন মাহফিলে দেখি কমিটি যারা আয়োজক থাকে কি পরিমাণ কষ্ট যে তারা করে, কিন্তু কমিটির এতেও কষ্ট লাগে না। কষ্ট কখন লাগে জানেন? যখন মাহফিলে মানুষ হয় না। 2 নাম্বার হচ্ছে মাহফিল শেষে যখন মানুষ সমালোচনা করে। কথাগুলো বাস্তব না অবাস্তব? দেখেন, কোনো মানুষ ভুল ত্রুটি থেকে মুক্ত নয়। আমারও ভুল হইতে পারে, আপনারও হইতে পারে। তবে রসুল বলছেন, দোষ না ধইরা গুণটা দেখো তার ভিতরে কি আছে। কথা ঠিক কিনা বলেন? তো এই জন্য আজকের এই আয়োজন কত সুন্দর। এই আয়োজনটা যারা করেছেন এবং আমরা যারা এসেছি, বক্তা যারা আছে, আমরা একত্রিত যারা হয়েছি, আল্লাহর দয়া ছাড়া কখনো একত্রিত হওয়া সম্ভব ছিল না। কথা ঠিক কিনা বলেন? তৌফিক দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ যদি তৌফিক না দিতেন তাহলে এই মাহফিলে আসা আমাদের কারো পক্ষে সম্ভব ছিল না। তোআতে তৌফিক তোআত হামজে তু ই আমানত ওয়া ইজাবত হামজে তু, তোআতে তৌফিক তোআত হামজে তু ই আমানত ওয়া ইজাবত হামজে তু। तौफीक से होती है ये नेमत की खजीना, तौफीक से होती है नेमतों की खजीना, हर मर्द किताबों तो किया और है निशाना, हर मर्द किताबों तो किया और है निशाना। ऐ बंदाए खुदा चाहोगा उनकी मुलाकात, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत। এরে নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলে আনছেন। আল্লাহ যদি তৌফিক না দিতেন তাহলে এই মাহফিলে আমাদের জন্য আসা সম্ভব ছিল না। কথা ঠিক কিনা বলেন? আজকে আমাদের মতো কত মানুষ রাস্তাঘাটে ঘুরে, দোকানপাটে বসে আড্ডা দেয়, চায়ের দোকানে বসে আছে, আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? কিন্তু আমাদের কপাল কত ভালো, এমন একটা দামি জায়গায় আসলাম যেই জায়গার মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআনে কারীম, কোরআনে কারীমের আলোচনা শুনতে পারতেছি। কথা ঠিক কিনা? আরে ভাই, এমনও তো যুবক আছে যারা এই শীতের মধ্যে লেপের নিচে ঢুইকা কানের মধ্যে হেডফোন লাগায়া গান সিনেমা দেখতেছে, আছে না নাই? এমনও মুরব্বী আমি দেখেছি, রাস্তাঘাটে চলি, অনেক সময় এমন দেখি মাথার মধ্যে টুপি আছে, হাতের মধ্যেও তসবি আছে, মসজিদ থেকেও নামাজ পড়া বাহির হয়েছে, কিন্তু চায়ের স্টলের দোকান যে থাকে, ওই দোকানের সামনে দাঁড়ায়া টিভির মধ্যে যে সিনেমা নাটক হয়, টুপি মাথার দিয়া তসবি হাতে নিয়া সিনেমার দিকে শয়তানের মতো তাকায়া থাকে, আছে না না? আপনাদের কপাল কত ভালো, এমন একটা দামি জায়গায় আল্লাহ আনছেন, পয়গম্বর জানায়া দিয়েছেন এই দামি জায়গায় যারা আসবে, যারা আলোচনা করবে, যারা আলোচনা শুনবে, নবী ডাক দিয়া কয়, তিন দলের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। শুধু তাই নয় রে ভাই, আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, এই মাহফিল শেষ পর্যন্ত যারা থাইকা দোয়া করে বাড়িতে যাবে, তাদের তওবা যদি আল্লাহর কাছে কবুল হয়, শুধু যে সগীরা গুনাহ মাফ হবে বিষয়টা তা না, আল্লাহ রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবে।
চিন্তা করে দেখেন, আমরা এখানে যারা আসলাম, এত নিয়ামত পাওয়ার পরেও আজকে আমাদের ভিতরে শুকরিয়া নাই, কথা ঠিক কিনা? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আজকে আমরা এখানে যারা আছি, আমরা সকলেই তো মানুষ, দেখতে তো মানুষ, কিন্তু আসলে কতটুকু গুণগত মানুষ হইতে পারলাম? নবীজি ডাক দিয়া কয়, গুণগত মানুষ হওয়া লাগবে, এমন মানুষ হওয়া লাগবে যেন তোমার নামটা আসমানে আলোচনা হয়। সুবহানাল্লাহ। আজকে কত নিয়ামত আমরা পাইলাম, আল্লাহ তো আমাদেরকে বিনা দরখাস্তে মানুষ বানাইছে। মানুষ বানানোর পর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। মুসলমানের ঘরে জন্ম দেওয়ার পরেও কিন্তু আল্লাহ শেষ করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন এরপরে এমন একটা দামি নিয়ামত আল্লাহ দান করেছেন, আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানাইছেন। কথা ঠিক কিনা বলেন? যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীর আল্লাহর কাছে দরখাস্ত জানায়, ওগো আল্লাহ, আমারে তুমি নবী না বানাইয়া আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানাও। তাহলে চিন্তা করে দেখেন কেমন দামি নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছে। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ, আখিরি জামানার পয়গম্বরের উম্মত হতে চাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ, আখিরি জামানার পয়গম্বরের উম্মত হতে চাই। আল্লাহ ডাক দিয়া কয়, আরে মুসা, আখিরি জামানার পয়গম্বরের উম্মতের লিস্টি যে আমি আল্লাহ করেছি, এই লিস্টি ফিল আপ হয়ে গেছে, তোমার এই দোয়া আমি কবুল করতে পারবো না। আল্লাহ ডাক দিয়া কয়, ঈসা, তোমার দোয়া আমি আল্লাহ কবুল করলাম, কিয়ামতের আগে আমি আল্লাহ তোমারে আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানায় পাঠাবো। তাহলে চিন্তা করে দেখেন কত দামি আল্লাহ আমাদেরকে বানাইছে। এত দাম নবীর খাতিরে, নবীর উসিলায়, কথা ঠিক কিনা বলেন?